ওর কি খালি বিয়ে করার ইচ্ছে?
ও খালি বিয়ে করারই ইচ্ছা, আর কিছু নেই।
হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা।
আপনারা তো প্রথম এবং দ্বিতীয় স্ত্রী আপনার বরের, আবার বিয়ে করছে।
হ্যাঁ, আবার বিয়ে করছে।
এই কাহিনী হার মানাবে সিনেমার গল্পকেও। ঘরে দুই স্ত্রী থাকতে তৃতীয়বার বিয়ে করল স্বামী। অভিযোগ জমা হতেই গ্রেপ্তার করা হলো ব্যক্তিকে, সেই সঙ্গে তৃতীয় স্ত্রীকেও আটক করল পুলিশ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়িতে। আগের পক্ষের দুই স্ত্রী ময়নাগুড়ি থানায় এসে স্বামীর নামে লিখিত অভিযোগ করেছেন। জানা গেল, প্রায় 20 বছর আগে আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের এক মেয়ের সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল প্রফুল্ল রায় নামের এক ব্যক্তির। সেই পরিবারে তিন সন্তানের জন্ম হয়। দীর্ঘদিন সম্পর্ক থাকার পরেও বিগত 8 বছর আগে একই গ্রাম পঞ্চায়েত এলাকার আরও এক মহিলার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে ওই ব্যক্তি। কদিন পর দুই স্ত্রীর মধ্যে সুসম্পর্ক স্থাপিত হয় এবং দুই সতীন উভয়ই একই বাড়িতে থাকতে শুরু করেন। এভাবেই দীর্ঘ সময় কেটে যায়। প্রফুল্ল রায় বিগত কয়েক মাস যাবৎ আবারও এক মহিলার সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়। আর এই ঘটনার সামনে আসতেই প্রতিবাদ করেন দুই সতীন। ফলে মদ্যপ অবস্থায় আগের দুই স্ত্রীকে মারধর করত প্রফুল্ল, এমনকি মানসিক এবং শারীরিক নির্যাতন অবধি চলত। এদিকে গত 3 দিন আগে রাত প্রায় 9টা নাগাদ দুই সতীন জানতে পারেন যে তাদের স্বামী তৃতীয়বার আরও এক মহিলাকে বিয়ে করে বৌভাত করছেন। এরপরই স্বামীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে ময়নাগুড়ি থানার দ্বারস্থ হলেন আগের পক্ষের দুই স্ত্রী। তাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেই অভিযোগ করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানালেন তারা। অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানার পুলিশ অভিযুক্ত স্বামী প্রফুল্ল রায়কে গ্রেপ্তার করেছে। সেই সঙ্গে তৃতীয় স্ত্রীকেও আটক করেছে পুলিশ।
বললাম যে আপনার বাড়ি কোথায়?
আমগুড়ি।
আর আপনার বাড়ি?
আমগুড়ি।
বলে কি জন্য থানায় আসছেন?
ওই অভিযোগ দিতে।
অভিযোগ দিতে।
আপনারা দুইজন কে সম্পর্কে কে?
আমরা দুজন সত্যনি হই।
আর দুজনে সতনী।
কি হয়েছে? আপনার বর কি করছে?
আমরা দুজন থাকতে ও আবার সংসার করছে।
আমাকে দুজনকে সংসার করছে।
কিভাবে জানলেন?
আমরা শুনছি, তারপরে ও
আমরা নিজের কনে আমরা শুনলাম, শুই না, তারপরে আমরা থানায় আসলাম, অভিযোগ করলাম।
অভিযোগ করছে।
কি হয়েছে? বাড়িতে কি কোনো অনুষ্ঠান করছে?
হ্যাঁ, অনুষ্ঠান করছে, ও বৌভাত করছে।
হ্যাঁ, ও বৌভাত করছে, বউ না।
আপনারা তো প্রথম এবং দ্বিতীয় স্ত্রী আপনার বরের, আবার বিয়ে করছে।
হ্যাঁ, আবার বিয়ে করছে।
কি চাচ্ছেন এখন?
ওর শাস্তি চাই, যাবজ্জীবন তারপর শাস্তি।
আপনার বর কি কাজ করে?
শুয়োরের দোকান করে, শুয়োর কাটে, মাংসের দোকান।
মাংসের দোকান করে। এখন কোথায় আছে আপনার বর?
এখন থানায় আছে।
তো এখন যে আরেকটা মেয়ের বিয়ে করছে, ওর বাড়ি কোন কোন গ্রাম পঞ্চায়েত?
পানবাড়ি।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
ওর সাজা চাই ওদের।
আপনারা কি কাজ করেন?
আমরা বাসায় কাজ করি।
তো আপনারা এই বাড়িতে থাকেন, স্বামীর বাড়িতে থাকেন?
না, থাকি না স্বামীর বাড়িতে, থাকতে দেয় না আমাদেরকে, আমরা ভালো না।
কেন? মানে এটা কি কারণে থাকতে দেয় না, কারণটা কি?
ও অত্যাচার করে, প্রচণ্ড অত্যাচার করে।
ওর কি খালি বিয়ে করার ইচ্ছে?
হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা।
ও খালি বিয়ে করারই ইচ্ছা, আর কিছু নেই।
ঠিক আছে।